টাইমের জন্য আমরা বলেছি, ডিমান্ড করেছি, তাতে এক্সট্রা টাইম দিয়ে আশা করি ইলেকশন কমিশন থেকে নিশ্চয়ই দেবে, কারণ যেহেতু মেশিন খারাপ ছিল, এটা তো টাইমিংটা তো আমাদের মেনটেন করতে হবে। যতক্ষণ অবধি লাইন থাকবে ভোট অ্যালাউ করতে বলেছি, হয়তো অ্যালাউ হবে। তারপরে দেড় ঘন্টা যাদের দেরি হয়েছে তারাও সেই টাইমটা যদি পেতে পারে তার জন্য আমরা জানিয়েছি।
দিদি, সকাল ঘন্টার মতো ঘুরলেন আপনি?
আমি অনেকটা ঘুরলাম, দেখলাম পিসফুলি ভোট হচ্ছে, এমনি কোনো নিয়ে ভোট নামছে, আবার হয়তো দুপুরের পরে একটু বেশি নামবে আশা করছি। অনেকটাই নেমে গেছে, কোথাও কোথাও বেশি ভোট নেমেছে, কোনো কোনো কনস্টিটুয়েন্সি, কোনো কোনো কনস্টিটুয়েন্সি একটু আস্তে করে হচ্ছে, হয়ে যাবে বিকেলের মধ্যে আশা করছি সব ভালোই হয়ে যাবে। কোনো সেরকম অভিযোগ নেই। হ্যাঁ, ওই বিদ্যাভারতী স্কুলে ওই সিআরপিএফ ওই হাত ফাত ইয়ে করে দিয়েছে, কেটে কে বলে আঁচড়ে দিয়েছে, ওই আঁচড়ে দিয়েছে মানে সিআরপিএফ আঁচড়ে দেয়, এই দেখলাম হাত ফাত একদম ভোটারদের না, ওই আমাদের এজেন্টদের আর কি, ওরা ওরা বোধহয় কোনো কিছু না, ভোটারদের ভোটারদের এবং এজেন্ট দুটো দুটোই এরা আঁচড়ে দিল কেন সেটা ইলেকশন কমিশনকে আমরা কমপ্লেন করেছি।
কেন্দ্রীয় বাহিনী।
খুবই বাড়াবাড়ি করছে এরা, ভাষাটাও ঠিক অনেক জায়গাতে বোঝে না তো, সব ইংলিশ হিন্দি সবটাই বোঝে না অনেকে, সেই তাতে সেই ক্ষেত্রগুলোতে একটু বেশি অসুবিধা হচ্ছে।